আজকে আমরা শুরু করেছি বিশালগড়ের ষাটখানা বুথেই ছয় দিন ব্যাপী বিশালগড় একতা পদযাত্রা। এই একতা পদযাত্রা বিশালগড়ের প্রত্যেকটি বুথ কাভার করবে। এক বুথ থেকে আরেক বুথে আমরা ঐক্যবদ্ধ বিশালগড়, উন্নত বিশালগড়, শ্রেষ্ঠ বিশালগড়ের বার্তা নিয়ে প্রত্যেকটা বুথে আমাদের এই কার্যক্রম আমরা রেখেছি এবং এই কার্যক্রম এই রাজ্যের ইতিহাসে একটা ঐতিহাসিক কার্যক্রম হবে। এবং আমরা যে বিশালগড়ের সাংগঠনিকভাবে একটা শক্তিশালী অবস্থায় আছি, এটা গোটা রাজ্যবাসী পরিলক্ষিত করবে এবং আগামী প্রত্যেকটি নির্বাচনে বিরোধীদের জামানত বাজেয়াপ্ত হবে। প্রত্যেকটি বুথে পদ্মফুল ফুটানোর লক্ষ্যমাত্রাকে সামনে রেখে, উন্নয়ন যজ্ঞকে মানুষের কাছে নিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আজকে আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি।
এটা কয়দিন ব্যাপী চলবে?
ছয় দিন ব্যাপী কর্মসূচি চলবে এবং ছয় দিনের পরে এটা একটা জনসভার মাধ্যমে এই কর্মসূচি সমাপ্ত হবে।
মেসেজটা মেসেজটা।
একটাই মেসেজ, ঐক্যবদ্ধ বিশালগড়, উন্নত বিশালগড়, শ্রেষ্ঠ বিশালগড়। এই ঐক্যবদ্ধ করে বিশালগড়ের প্রত্যেকটা অংশের নাগরিককে, বিশালগড়কে, আপামর বিশালগড়কে উন্নত করে এবং বিশালগড়কে শ্রেষ্ঠত্ব দিকে নিয়ে যাওয়ার লক্ষ্যে এই পদযাত্রা।